Good morning and welcome back to my channel ছোট্ট পাখি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আপলোড করছি।
শুরু করলাম। আর সকালবেলায় তো
আর যেন প্রতিদিনই বিছানাটা বাগিয়ে নিই, আর এর আগে অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আমি হচ্ছে আগে চৌকোটে নাতা দিয়ে, তারপরে ঘর ঝাঁট দিয়ে, তারপরে হুম মুখ ধুয়ে ইষ্টভীতি করা হয়ে গেছে। আর দিয়ে তারপরে সবটি সেরে সুরে ফুল তোলাও হয়ে গেছে। তারপরে আমি বিছানাটা বাগাচ্ছি। বিছানাটা হচ্ছে তোমাদের দাদাভাই বাগিয়ে দেয় যেমন তেমন করে, দিয়ে আমি আবার ভালোটি করে বাগাই। দিয়ে তারপরে এখন আমি হচ্ছে বিছানার বিছানাটা হচ্ছে ভালোটি করে বাগিয়ে নিচ্ছি। বিছানাটা ভালোটি করে বাগিয়ে নিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করব। আজকে জানো তো আমার হচ্ছে ওই কী বলে ফোনটার না খুব ডিস্টার্ব হচ্ছিলো, ফোনে অনেক কিছু টোর মানে ক্যামেরা ভর্তি হয়ে গেছিলো। হ্যাঁ, দিয়ে বনলতা গিয়েছিলাম না, বনলতাতে যেয়ে ক্যামেরা ভর্তি হয়ে গেছিলো, দিয়ে সেই সব ছবি টবি দিয়েছিলো, দিয়ে শুধুই ক্যামেরা করছি, শুধুই মানে কী বলে বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে তো তারপরে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, ডিলিট করবো, সে ফোনটা এসে আবার কী সে দেখাচ্ছিলো, দিয়ে আমি তো সেটা করতে পারছিলাম না। দিয়ে তারপরে তোমাদের দাদাভাই তো অনেকটা অনেকক্ষণ পরে এলো, তারপরে তোমাদের দাদাভাইকে দেখালাম, তারপরে ঠিক করে দিল। হ্যাঁ, ফোনে অনেক মানে ফটো ফটো ভিডিও হয়ে গেছে না, দিয়ে আমি অনেক অনেক ভিডিও ইয়ে করে দিই, মানে সেইগুলো হচ্ছে আমি ডিলিট করে দিই, কিন্তু আগের একটা দুটো হয়তো ডিলিট করা হয়নি, তার জন্য এমন প্রবলেম দেখা দিচ্ছিলো। হ্যাঁ, দেখবে এইটা হচ্ছে এখন নয়, আমি যখন ঝাঁট দিচ্ছি তখন থেকে আমার এটা মানে ঝাঁট দিচ্ছিলাম ঘরটায়, তখন থেকে আমার এটা আরম্ভ হয়েছিল। দিয়ে না আজকের ভিডিওটা মানে প্রথম থেকে আমি যেমনভাবে বানাবো ভেবেছিলাম তেমনভাবে আমি বানাতে পারিনি, কারণ হচ্ছে এই এমন ফোনের ডিস্টার্বের জন্য। আজকে তোমাদের সাথে কিছুই মানে তেমন কিছুই শেয়ার করতে পারিনি, শুধু বিছনা বাগানাটা ঝাঁট দেওয়াটা এটাই শেয়ার করা হয়েছে, ঘর মোছা টর মোছা কিচ্ছুই শেয়ার করতে পারিনি, কারণ এই ফোনের মানে ইয়ের জন্য। আর এত গরম পড়েছে যে কি বলবো, আজ থেকেই গরমটা এত অতিরিক্ত গরম পড়েছে যে মানে এত একই তো প্রতিদিন কাজের চাপ থাকে, এত গরমে মানে কাজ করতে পারছি না, এত পরিস্থিতি খারাপ। আর ভিডিও বানাতেও মানে ইচ্ছা করছে না, তবু বানাচ্ছি। হ্যাঁ, কী বলে এই এত গরমে যে কীভাবে কি করব, তারপরে তো এখানটা ভেঙে দিয়েছে, তারপরে ঘরটার ভিতরে সব কিছু করতে হচ্ছে, মানে আর যেখানটায় রান্না করি এক ফোঁটা এইটুখানি জায়গা, তারপরে সব কিছু মানে রাখতে হচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে যে কি বলবো। তার মাঝেও কষ্ট করে আমি ভিডিওটা মানে বানাচ্ছি। হ্যাঁ, মানে কি বলবো, এত গরম পড়ে গেছে, এবারে গরমে যে তা মানে আর কী যে করা যাবে তার ঠিক নেই। হ্যাঁ, তারপরে একার হাতে তো সব সবই চাপ। হ্যাঁ, যেটি না করবো সেটি নয়, শরীর খারাপ যদি গরমে আমার একটু শরীর শরীরটা খারাপ করে তাতেও কিছু করার নেই, করতেই হবে। হ্যাঁ, আর প্রতিদিন ওই আমার তো ঘর সংসারের ঘরের সংসারের কাজ বাদ দিয়ে প্রতিদিন ওই দু বালতি করে কাচা, এটা প্রচুরই চাপ হয়ে যায়। হ্যাঁ, কিন্তু কী করব, এটা করতে মানে করতেই হবে। হ্যাঁ, আর দেখো আমি তো মাছটা ভাজতে ভাজাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে হচ্ছে ওই গরম এত দেখতে পাচ্ছ তো আমার চোখ মুখের অপ মানে অবস্থা কি। হ্যাঁ, মানে আমাদের ঘরটার ভিতরেও রোদ ঢুকে যাচ্ছে, এত রোদ আমাদের বাইরটাতে এখানটাতে এত রোদ। দিয়ে আজকে ভাবলাম যে সুজনি শাক করবো, সুজনি শাক বিক্রি করতে এসেছিলো তোমাদের দাদাভাই, পুনকো শাক এনেছিল, কিন্তু সুজনি শাকটা না অনেক দিন খাওয়া হয়নি, ওই জন্য কিনলাম। কিনে তারপরে কিন্তু সুজনি শাকটা না কিনে ঠকে গেছি। হ্যাঁ, আমাদের এখানে স্কুলডাঙা থেকে যে আনে সুজনি শাকটা বেশি বাছতে হয় না গো, একটা আধটা হচ্ছে লম্বা লম্বা ইয়ে থাকে সেগুলোকে ছাড়ায়। আর এইটার প্রত্যেকটা ইয়েতে একই তো এইটুকুটুকু শাক, তার উপরে চিকচিকি তো বাঁধা ছিল, ওই জন্য বুঝতে পারিনি। হ্যাঁ, এইটুকুটুকু শাক, তার উপরে আবার প্রত্যেকটাতে এত বড় বড় সেই ইয়ে ওই কী বলে ওটাকে, কী বলে সুতোর মতন, হ্যাঁ গোড়া ওই ওইগুলো। হ্যাঁ, দিয়ে শাকটা বাছতেই না আমার আধ ঘন্টা টাইম লেগে গেছে। মেয়েটাকে বেছে দিতে বললাম, কিন্তু মেয়েটাও বেছে দিল নি। কিন্তু কী করবো, এবারে কিনে ফেলেছি বলো, দশ টাকা দাম। আমার দু তোমাদের দাদাভাই দু তারি পুনকো শাক এনেছে, দশ টাকা দাম, শাকগুলো ফেলে দেবো? তাই এই গরমের মধ্যেই তাই শাকগুলোও বেছে ওই শাকগুলো করার ইচ্ছা আছে। ভাবলাম ভাবছি যে আজকে কেন এই শাকটা কিনতে গেলাম যে জানিনি, এবারে কিনে যেয়েও আমি ভুল করেছি। এবারে পলিথিনটা যদি খুলে একবার দেখতাম কী হতো, কিন্তু পলিথিনটা তো খুলে দেখা হয়নি, ওইটাই হয়ে গেছে আমার হচ্ছে মেন সমস্যা। হ্যাঁ, এই শাকটা এখন বেছে নেবো, বেছে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। আর মাছ মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভেজে প্রথমে ভাবলাম যে মাছটা ভেজে নিই, কারণ মাছটা না আজকে কী হয়েছে তোমাদের দাদাভাই যখন এনেছে আমি তখন না স্নান করে পুজো করছিলাম, মাছটা হচ্ছে ধোয়া হয়নি, মাছটা তো অনেকক্ষণ কিনা হয়েছে, মাছটা যদি গন্ধ ছেড়ে যায় ওই জন্য আগে কী করেছি ভাতটা বসিয়ে দিয়েই না মাছটা ভেজে নিয়েছি। তারপরে আমি জানছি মাছটা ভেজে নিয়ে তারপরে আমি এখানে কোটাগুলো কোটাকুটি করতে আসবো। দিয়ে এসে দেখছি কুটতে বসে দেখছি এই শাকটার এমন অবস্থা। তোমাদের ওখানেও কেমন গরম কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এই গরমে তো মানে এত সবাইয়েরই খুব কষ্ট, মানে যাদের এই গরমে ঘর দুয়ার নেই তাদের তাদের যে কী কষ্ট যে কী বলবো। যাদের ঘর দুয়ার আছে তাদের মানে ইয়ে, কিন্তু এখন মানে কি যে আমার আমার মতন যাদের পরিস্থিতি, হ্যাঁ, যাদের একটা ঘরেতে সব কিছু করতে হয় তাদের যে কী অবস্থা, হ্যাঁ, মানে খুবই কষ্ট।
এই গরমেতে। হ্যাঁ, কি কিন্তু কি করব, যতদিন না ঘরটা হচ্ছে ততদিন তো কষ্ট করতে হবে। হ্যাঁ, যদি ফাল্গুন মাস থেকে ঘরটা আরম্ভ হয়ে যেত এতদিনে মানে অনেকটাই ঘরটা ইয়ে হয়ে যেত। হ্যাঁ, গরমটা অতটা পাওয়া যেত নি, পুরো বাড়িটা জুড়ে ঘরটা হয়ে যেত, অতটা রোদের ইয়েটা মানে পেতাম না। কিন্তু ঘরটা হয়নি, এবারে রোদের সময়, এই বৈশাখ মাসে রোদ, এই এখনই ঘর আরম্ভ হবে, যে কীভাবে কি করব আমি তো আমি তো বুঝতে পারছি না। চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি টুকটাক যেই সব রান্নাবান্না করি সেইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে আজকে আর কিছু শেয়ার করা হয়নি। আর পুজো করার ভিডিওটা না তোমাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু পুজো করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এই যে বলছি না গরম, যা হোক করে পুজোটা করে মনে হচ্ছে দুটি মুড়ি খাই কখন। হ্যাঁ, মানে খিদেও পেয়ে গেছিলো আজকে খুব, জানো তো, খিদে পেয়ে পেয়ে গেছিলো, কারণ হ্যাঁ রাত্রেবেলা পরশু দিন রাত্রেবেলায় না হচ্ছে তেমন কিছু খাওয়া হয়নি। হ্যাঁ, আমি মুড়ি খেয়ে নিয়েছিলাম পরশু দিন রাত্রেবেলাতে, দিয়ে না খুব খিদে পেয়ে গেছিলো। দিয়ে এবারে পুজো করতে করতে আমার প্রায় তো সাড়ে বারোটা একটা এমন বেজে গেছিলো। দিয়ে ভাবলাম যে ক্যামেরাটা ধরে একটু ভিডিও করব, পুজো করার ভিডিওটা দেখাবো। হ্যাঁ, আর সত্যি কথা বলতে কি এত কাজের চাপ, তার মধ্যে স্ট্যান্ডেও আনতে পারিনি, দিয়ে তো তোমাদের সাথে পুজো করার ভিডিওটা ওই জন্য শেয়ার করা হয়নি। ভেবেছিলাম আজকে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব, বাড়ির যেমন ব্লগ তোমাদের সাথে শেয়ার করি তেমন শেয়ার করব, কিন্তু এটা হচ্ছে আজকে এত গরম পড়ে গেছে, এভাবে যদি গরম পড়ে কীভাবে যে আমি ভিডিও বানাবো আর কীভাবে যে আমি মানে একার হাতে এত কিছু কাজ করব আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, আর দেখো পটলগুলো না খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, আজকে টাটকা টাটকা পটল এনেছে, বড় বড় বেশ টাটকা টাটকা পটল। আর এমন বড় বড় টাটকা টাটকা পটল ভাজা খেতে না আমার খুব ভালো লাগে। আমার পটলের তরকারির থেকেও না পটল ভাজাটা খেতে খুব ভালো লাগে। অনেকদিন পটল ভাজা খাওয়া হয়নি, ওই জন্য ভাবলাম তাহলে হচ্ছে আজকে সিম্পল মেনুই করি। আজকে শাকটা মানে ভাজবো আর পটল ভাজবো আর মাছটার মানে রস রস করে ঝাল করবো, যাতে ভাতে মাখাও যায় আর মানে ভালোই হয়ে যায়। একবেলা এটা একবেলা ভালোভাবেই কেটে যাবে। আর রাত্রেবেলার জন্য দু পিস মাছ রেখে দিয়েছি, রাত্রেবেলায় মাখা হবে। দেখো এবেলা হচ্ছে একটা মুড়ো, নেজা আর চেকা, এটাই তিনটেই হচ্ছে ঝাল করবো এবেলার জন্য। ও বেলাতে না মাছ চকুটা খুব ভালো লাগে, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছ চকুটা খুবই ভালো লাগে। আর দেখো আমার মাছের ঝালটা তো হয়েই গেছে, আর একটু পরে মাছের ঝালটা নামিয়ে দেবো। আর দেখো আমার সুজনি শাকটা ভাজবো বলে আমি সুজনি শাকটা আগে না সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে নিয়ে আমি সুজনি শাক যখন করি সুজনি শাকটা সেদ্ধ করে নিই, সেদ্ধ করে নিয়ে তারপরে আমি হচ্ছে অল্প করে চিনি দিয়ে শাকটা ভাজি, মানে অল্প সামান্য অল্প। সুজনি শাকে একটু অল্প করে চিনি দিলে না, সুজনি শাকটা এমনিই মিষ্টি শাক, একটু চিনি দিলেও খেতে ভালো লাগে। দেখো আমার মাছের ঝালটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকে মাছের ঝালটা না খুব সুন্দরই হয়েছিল খেতে, জানো, তোমাদের সাথে তো অনেক পরে শেয়ার করছি, অনেক সুন্দর হয়েছিল মাছের ঝালটা।
দিয়ে দেখো পেঁয়াজ, লঙ্কা, দুটো দুটো কাঁচা লঙ্কা, রসুন এগুলোও দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা এগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে আমি যে আমি সেদ্ধ করে রাখা শাকটা সেটা আমি দিয়ে দেবো। দেখো অতগুলো শাক আর এইটুখানি শাকটা হয়ে গেছে। হ্যাঁ, কতক্ষণ ধরে ভাজলাম। হ্যাঁ, দিয়ে সত্যিই শাকটা আজকে না ঠকে গেছি, দশ টাকার শাক একবারে একশোটা হয়ে গেছে। আর আমি না একটু সুজনি শাক খেতে ভালোও বাসি। আর আমাদের একটু শাকপালাটা না আমাদের ঘরেতে প্রায়ই হয়, আমরা একটু শাকপালা খেতে ভালোবাসি। দেখো শাক ভাজা তো আমার কমপ্লিট। আজকের তো আমার রান্না বান্না কমপ্লিট, শাক ভাজা, মাছের মাছের ঝাল আর পটল ভাজা। আজকে আজকে হচ্ছে আমাদের দুপুরের এই মেনু। গরমে সত্যি কথা বলতে কি ভাত খেতেই ইচ্ছা করে না, আর চার পাঁচটা করে তরকারি মনে মনে হবে যে কীভাবে মানে দুটি বলে না সেই খিদ মানে খিদেটাকে যেইটুকু গরমেতে যেইটুকু ইয়ে করা যায় সেইটুকুই। অত যে রিচ তরকারিও খেতে ভালো লাগে না, আর অনেকগুলো করে তরকারিও খেতে ভালো লাগে না, মনে হবে যে ঝাঁক করে খেয়ে নিই। আর সন্ধ্যাবেলায় না মেয়ে খুব আবদার করছিল যে মা ঝাল ঝাল কিছু খাবো। আমি বলছি কী ঝাল ঝাল বানাবো, ঝাল ঝাল তো বানানোর কিছুই নাই তেমন, চাউমিন আর ম্যাগি ছাড়া। দিয়ে ওই জন্য ভাবলাম সন্ধ্যাবেলায় যে মেয়েটা অনেক করে বলছে, দিয়ে তাহলে একটু চাউমিন বানিয়ে দিই। দেখো চাউমিন বানানোর জন্য না আলুটা পেঁয়াজটা হচ্ছে ভালোটি করে ভেজে নিয়েছি। আজকে কোনো সবজি তেমন থাকেনি, ভেবেছিলাম যে পটল দেবো কিন্তু পটলটা দিইনি। তাড়াতাড়ি করে এই আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এই দিয়েই আমি চাউমিনটা আজকে বানিয়ে দিচ্ছি। তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এর সাথে আমি ডিম দেবো। অনেক দিন এগ চাউমিন খাওয়া হয়নি। হ্যাঁ, অনেক দিন নয়, বনলতাতে খেয়েছি জানো তো। বনলতা যেদিন গেছিলাম সেদিন এগ চাউমিন, এক প্লেট চাউমিন আর চিকেন ললিপপ তোমাদের সাথে শেয়ার করা হয়নি জানো তো তখন। তখন হচ্ছে সবাই মিলে আমরা ওই এক প্লেট চাউমিন আর দু প্লেট চিকেন ললিপপ ওই পাঁচ ওই মেয়েগুলো বাচ্চাগুলো সব ঝোঁক করছিলো, দিয়ে আমরা সবাই মানে মিশিয়ে খেয়েছিলাম মিলেমিশে। দিয়ে ঘরেতে এই অনেক দিন পরেই আমি এগ চাউমিনটা বানাচ্ছি, কারণ এই গরমের জন্য না এই মানে কি বলবো চাউমিন ফাউমিন কিছুই বানাতে ইচ্ছা করে না। সারাদিনে মানে কাজ করে ক্লান্ত হয়ে যায়, আর সন্ধ্যাবেলায় মনে হয় না আর যে কিছু করি। ওই কিছু তরকারি পাতি যদি রাত্রেবেলা করতে হলো ভিজে ভাত রেখে দিই, আর ভিজে ভাত রেখে দিই আর তরকারি পাতি এ করে রেখে দিই। চাউমিন তো আমার প্রায় হয়ে গেছে, আর আমি খুবই অল্প তেলেই চাউমিনটা বানাচ্ছি। আর প্রথমে তো আমি যেমন করে তোমাদেরকে দেখালাম, প্রথমে আলুটা, পেঁয়াজটা, কাঁচা লঙ্কা, টমেটো ভেজে নিয়েছিলাম, দিয়ে তারপরে আমি ডিমটা ভেজে নিয়েছিলাম। দিয়ে তারপরে আমি ডিমটা ভেজে নিয়ে আমি তা চাউমিনটা তো আগে থেকেই তো সেদ্ধ করে রেখেছিলাম, আর সেদ্ধ করে ঠান্ডা জলেতে ধুয়ে রেখেছিলাম, দিয়ে যাতে ঝরঝরে থাকে। দেখো চাউমিনটা কিন্তু আমার ঝরঝরেই হয়েছে।
আর কী বলে, একটু বেশিক্ষণ সিদ্ধ হয়ে গেলে না চাউমিনটা চাপ চাপ হয়ে বসে যায়, কিন্তু আমি বেশিক্ষণ ওই জন্য সিদ্ধ করি না। আমি একটু যেই ফুটে উঠে আমি চাউমিনটা মানে নামিয়ে দিই, নিয়ে ঠান্ডা জলে ইয়ে করে দিই। আর চাউমিন তো আমার রেডি, এরপরে তো চাউমিনটা আমরা খেয়ে নেব। আর আমার সকালবেলার থেকে যে রান্নাবান্নাগুলো শেয়ার করলাম সেইগুলো কেমন হয়েছে, চাউমিনটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।